প্রতিদিনের মতোই সকালে নামাজ পড়ে বারান্দায় গেল অনু। এখনো পূর্বের আকাশে সূর্য উকি দেয়নি, চারিদিকে হালকা আলো ছড়িয়ে আছে। সে আকাশের দিকে তাকিয়ে সাফিনের চিন্তায় মগ্ন। হঠাৎ তার চোখ গেল সামনের রাস্তার দিকে। কেউ একজন তার দিকে তাকিয়ে আছে এক ধ্যানে। তাকে চিনতে বেশি বেগ পেতে হলো না অনুর। রাস্তায় সাফিন দাঁড়িয়ে আছে। হঠাৎ অনুর কলিজায় পানি শুকিয়ে গেল। সাফিন এখানে কি করছে? সবেমাত্র সবকিছু গুছিয়ে এগিয়েছিল সে, তাহলে এখন সেখানে কেন এসেছে? সবকিছু এলোমেলো করতে? আর দাঁড়িয়ে থাকতে পারল না সে। দৌড়ে ঘরের মধ্যে ঢুকে গেল, বারান্দার দরজা লাগিয়ে দিল, চিৎকার করে কাঁদতে শুরু করলো। অন্যদিকে অনুর ঘরে যাওয়া দেখে সাফিন তাকে ডাকতে শুরু করলো, কিন্তু অনেক ফিরেও তাকালো না। হঠাৎ অনুর কান্নার আওয়াজ শুনে অনুর মা ঘরে দরজা ধাক্কাতে লাগলো। মাত্র নামাজ পড়ে উঠেছিল সে। আচমকা অনুর কান্নার আওয়াজ শুনে সে তাড়াতাড়ি অনুর রুমে গেল,
অনুমা, কি হয়েছে তোর? কান্না করছিস কেন? দরজা খোল। কি হয়েছে আমাকে বল। অনু, দরজা খোল মা।
কিন্তু অনু দরজা খুলল না। এবার রাবিয়া খাতুন গেল ঘাবড়ে। সে তাড়াতাড়ি গিয়ে ঘর থেকে অনুর রুমের চাবিটা নিয়ে এলো। অনুর বাবা নামাজে গেছেন, তাই যা করার তাকে করতে হবে। দরজার লকটা খুলে কোনো রকম অনুর কাছে গেল। অনুর কাঁধে হাত রাখতেই অনু ঘুরে মাকে জড়িয়ে ধরল। অনুর মাও কান্না করে দিল।
কি হয়েছে মা, কান্না করছিস কেন? বাজে স্বপ্ন দেখেছিস? এমন করে কান্না করলে তো বাচ্চার সমস্যা হবে। আর কান্না করে না, আমাকে বল কি দুঃস্বপ্ন দেখেছিস?
অনুর সারা শরীর কাঁপছে। সে শুধু মুখ দিয়ে উচ্চারণ করল।
শাফিন, সে ফিরে এসেছে, আমাকে ডাকছে। ও বারান্দায় মা। ও কেন এসেছে মা? ভালোই তো ছিলাম আমি। মা, ওকে আমার চোখের সামনে থেকে চলে যেতে বলো।
হঠাৎ নিচ থেকে অনুর বাবার আওয়াজ শোনা গেল। সে কাউকে ধমকাচ্ছে। সে অনুকে নিয়ে উঠে দাঁড়ালো, তারপর বাইরে বেরোলো দেখার জন্য কি জন্য সাত সকালবেলা অনুর বাবা চেঁচাচ্ছেন। কিন্তু নিচে নেমে যা দেখল তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। সাফিন, হ্যাঁ সাফিন, বাবার পায়ে ধরে আকুতি মিনতি করছে।
প্লিজ বাবা, শুধু একবার, একবার আমি অনুর সাথে কথা বলবো, ওর সাথে একবার দেখা করব বাবা, নইলে আমি মরে যাব বাবা। আমি আপনার কাছে ভিক্ষা চাইছি, অনুকে আমার কাছে ফিরিয়ে দিন।
কোন সাহসে তুই আমার বাড়ি এসে আমার মেয়ের হেনস্থা করছস? আর কি মনে করো তুমি নিজেকে? এত কিছুর পরও আমি তোমাকে অনুর সাথে দেখা করতে দিব? সবেমাত্র সব কিছু থেকে বের করতে পেরেছি মেয়েটাকে, তুমি এসেছো ওর সাথে কথা বলতে, ওর সাথে দেখা করতে, কোন অধিকারে? এখনই চোখের সামনে থেকে চলে যাও, আর কখনো যেন তোমাকে এই বাড়ির আশেপাশে না দেখি।
প্লিজ বাবা, এমন করবেন না, আমাকে একটা সুযোগ দিন। আমি আর অভিযোগের সুযোগ দেব না। আমাকে অনু ফিরিয়ে দিন, আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিন।
বাবার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেবেন না।
কিসের বাবা? তোমার বাবা হওয়ার কোনো যোগ্যতাই নেই। তোমার মতো চরিত্রহীন লোকের কাছে আমি আমার মেয়েকে দেব না, আর দেব না তার অনাগত বাচ্চাকে। তোমাকে ভালো মানুষ ভেবেছিলাম, তাই মেয়েকে তোমার কাছে রেখেছিলাম, কিন্তু তুমি কি করলে? পরকীয়া করে আমার মেয়েকে মেরে ঘর থেকে বের করে দিলে। তুমি আর এমন করবে না, তার কি ভরসা আছে? তোমাকে আমি বিশ্বাস করি না। ভালোই ভালোই এখান থেকে চলে যাও, না হলে আমি হাত তুলতে বাধ্য হব। তোমার গায়ে হাত তুলতে আমার ঘৃণা হচ্ছে।
আমি সব কিছুর জন্য মাপ চাচ্ছি বাবা। আপনার যত ইচ্ছা আমাকে মারুন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে একটা সুযোগ দিন। আমি অনুর অমর্যাদা করব না। আমি আমার পরিবার ফেরত চাই বাবা।
এসবের মধ্যে অনুর মা রাবিয়া আর অনু একদম নীরব দর্শক। তার মেয়ের জীবনে কেন এমন হচ্ছে? সাফিন তাকে ছেড়ে দিয়েছিল, তাহলে কেন আবার ফিরে এসেছে? যখন দেখল সাফিনকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, সে অনুর শাশুড়ির নাম্বারে ডায়াল করল। ছেলেকে শান্ত করে রুমে রেখে এসে ছেলের চিন্তা করতে করতে কখন যে চোখ লেগেছিল বুঝতেই পারেনি। সে হঠাৎ করে ফোনের রিংটোনের আওয়াজ শুনে ঘুম ভেঙে গেল। ঘড়ির দিকে চোখ পড়তেই দেখল ছটা বাজে। এত সকালে কে ফোন দিল? ফোনের নম্বর দেখে বুঝতে পারল কোনো সমস্যা হয়েছে। সে তাড়াতাড়ি রিসিভ করতেই শোনা গেল,
হ্যালো আপা, সাত সকালে আপনার ছেলে বাড়ির সামনে এসে পাগলামি করছে, কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না। এদিকে অনু কান্না করতে করতে অস্থির হয়ে যাচ্ছে। দয়া করে আপনার ছেলেকে এখান থেকে নিয়ে যান, নইলে একটা না একটা কেলেঙ্কারি হয়ে যাবে, আমরা পুলিশ ডাকতে বাধ্য হব।
আমার ছেলে মানে সাফিন? সাফিন তো এতক্ষণ ঘরে ছিল, তাহলে কখন গেল সেখানে?
আমি কিচ্ছু জানি না আপা, আপনার ছেলে পাগলামো শুরু করে দিয়েছে, প্রচুর চেঁচামেচি করছে অনুকে নিয়ে যাবার জন্য। তাড়াতাড়ি কিছু করুন, আপনার ছেলেকে নিয়ে যান। রাখি।
রাহিলা হন্ততন্ত হয়ে বড় ছেলের রুমের সামনে দরজা নক করল। কয়েকবার নক করার পর শাওন জেগে গেল।
কি হয়েছে মা, এত সাত সকালে ডাকাডাকি করছো কেন? কিছু আগে তো কিছুক্ষণ আগে তো ঘুমালাম।
শাহন বাবা, সাফিন অনুদের বাসার সামনে গিয়ে ঝামেলা করছে, তুই তাড়াতাড়ি যা, ওকে বুঝিয়ে সুঝিয়ে বাসায় নিয়ে আয়। আল্লাহই জানে আমার ছেলেটার কি হবে।
বলেই মনে করে কেঁদে উঠল সে। এদিকে অনুর মা সাত সকালে এসব ঝামেলা দেখে সাদাতকে ফোন করলে ফোন পেয়ে সে দশ মিনিটের মধ্যে বাসায় চলে আসলো। এসে দেখলো সাফিন এক প্রকার ঝামেলা বাঁধিয়ে দিয়েছে অনুর বাবার সাথে। অনুকে নিয়ে যাবার জন্য চোরাচুরি করছে। অনুর মা আপাতত অনুর সাথেই আছে। অনুর কান্না থেমে গেছে। সাদাত প্রায় ধাক্কা দিয়ে সাফিনকে সরিয়ে দিতে যাচ্ছে, কিন্তু সাফিন যেন বদ্ধ উন্মাদ হয়ে গেছে। কোনো কিছুই তার গায়ে লাগছে না।
সাদাতের সাথে এক প্রকার গণ্ডগোল বেঁধে গেল। এরই মধ্যে সাফিনের ভাই শাওন ও তার মা পৌঁছে গেল তাদের বাসায়। চুপ, সবাই চুপ। হঠাৎ অনুর আওয়াজে সাফিন শান্ত হয়ে গেল। সে অনুকে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে এগিয়ে যেতে লাগলো। সাদাত বাধা দেওয়ায় অনু ইশারায় নিষেধ করে দিল। সাফিন অনুর ঠিক সামনে গিয়ে ওর হাত ধরতে চাইলে অনু হাত সরিয়ে নিল। সাফিন কিছু মনে করল না, সে তার তৃষ্ণা মেটাচ্ছে। কতদিন পর সে অনুকে এত কাছ থেকে দেখতে পারছে, এটাই বা কম কিসে। এবার অনু কথা বলল।
কি চাই? কেন এসেছো এখানে?
অনু সাফিনকে তুমি বলে সম্বোধন করাতে কিছুটা অবাকই হলো, কারণ এই দুবছরে অনুকে হাজার বলেও তুমি করে বলতে পারেনি। তুমি করে বলতে বললেই সে একটা কথাই বলতো।
তুমি কথাটা কেমন যেন পরপর লাগে। আপনি আমার কাছে ভালো লাগে। যেদিন আপনি আমার পর হয়ে যাবেন সেদিন থেকে আপনাকে আমি তুমি করে বলবো।
তাই সাফিন আর কথা বাড়ায়নি। সাফিন কাছেও অনুর মুখে আপনি ডাকটা সব থেকে মধুর ডাক মনে হতো, কিন্তু আজকে অনু তাকে তুমি করে বলছে। তাহলে কি অনু তাকে পর করে দিয়েছে? হ্যাঁ, পরই তো সে। সে নিজেই অনুকে পর করে দিয়েছিল, তাই অভিমান তো হবেই। কিন্তু এইবার অভিমান ভাঙতে তার বেশি কাঠখড় পোড়াতে হবে। এবার সে খুব বেশি আঘাত দিয়েছে অনুকে, ভাবতেই মুচকি হাসল সে।
কি হলো, কথা বলছো না কেন? কেন এসেছো এখানে? কি চাই?
তোমাকে, তোমাকে চাই আমার।
কেন আমাকে কেন চাই? আমার মতো সেকেলে আনস্মার্ট পরনির্ভরশীল একটা মেয়েকে কেন চাই তোমার? আমার তো যোগ্যতাই নেই তোমার সাথে থাকার। তুমি নিজে আমাকে তোমার লাইফ থেকে দূর করে দিয়েছো, তাহলে এখন কেন ফিরে এসেছো? আর তোমার ইরা কই?
সাফিন হতাশ কণ্ঠে বলল,
ইরা নেই, চলে গেছে। সে অন্য কাউকে ভালোবাসে।
ও, ইরা চলে গেছে, তাই এখন আমার প্রয়োজন। আবার যখন আমার থেকে ভালো অন্য কাউকে পাবে তখন আবার এভাবে ছেড়ে দেবে। আর তুমি ভাবলে কি করে এত কিছুর পর আমি তোমার কাছে ফিরবো? আমাকে কি তোমার মানুষ মনে হয় না? খেলার পুতুল ভাবো আমাকে? যখন চাইবে ছুঁড়ে ফেলবে, আবার যখন চাইবে কাছে টেনে নেবে। এতদিন অনুর ভালোবাসা দেখেছো, এবার ঘৃণা দেখবে।
অনু শোনো, আমি ইরাকে কোনোদিনও ভালোবাসিনি। আমি শুধু ওর মুহূর্তে আটকে ছিলাম। বিশ্বাস করো, আমি সবসময় তোমাকে ভালোবেসেছি।
ব্যাস, অনেক হয়েছে, আর না। আপনার মুখ থেকে একটা কথাও শুনতে চাচ্ছি না। আপনার ভালোবাসার কথা বলছেন, ভালোবাসার কথা আপনার মুখে মানায় না। আপনি এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবেন।
বলে আর এক মুহূর্ত দাঁড়ায় না সে। আরও কিছু ভয়ানক কথা বলতে চেয়েছিল, কিন্তু বড়রা সামনে আছে বলে কিছু বলতে পারল না। অনুর যাওয়া দেখে সাফিন তাকে ধরতে গেল। তার আগেই সাদাতকে সাত তাকে টেনে ধরল আর মাথায় ইশারা করে না করল। কিন্তু সাফিন থামল না, সে চিৎকার করে বলতে লাগলো।